জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান দাবি করেছেন, কোরবানির পশুর হাটে খাসির ছবিসহ ভাইরাল হওয়া যুবক ইফাত তার ছেলে নয়, এমনকি ওই যুবকের সঙ্গে তার কোনো আত্মীয় সম্পর্ক নেই। বুধবার দুপুরে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। মতিউর রহমান বলেন, ইফাত নামে আমার কোনো ছেলে নেই, আমার একমাত্র ছেলে, তার নাম তৌফিকুর রহমান। একটি গোষ্ঠী আমার বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি এ বিষয়ে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়ে আইনি পদক্ষেপে যাচ্ছি। তিনি বলেন, সামাজিক মাধ্যমে আমার ছবি ও নাম ব্যবহার করায় আমি বিব্রত। মতিউর রহমান কর্মজীবনে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, বৃহৎ করদাতা ইউনিট, dhaka বন্ড কমিশনারেট, রাজধানীর বিভিন্ন customs house, Chattogram customs, Benapole customs, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন পদে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাদিক agro থেকে ভাইরাল হওয়া সেই খাসির জন্য এক লাখ টাকা বুকিং দিলেও নিতে আসেননি এর ক্রেতা ইফাত। গত বারো জুন ডেলিভারি নেয়ার কথা থাকলেও এখন পর্যন্ত ক্রেতা ইফাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি সাদিক agro কর্তৃপক্ষ।